আমরা এখন লঞ্চে, আমি, শ্রী আর শ্রীর পাপা। হ্যাঁ, লঞ্চে উঠে পড়েছি।
আমি শ্রী আর
বলো। নৌকাতে নাম কীর্তন হচ্ছে। আমি আর শ্রী নৌকায়, শ্রী এখন জম্মা দেখছে, গঙ্গাকে সমান দিয়ে দেখছে। শ্রী গঙ্গাকে জম্মা বলতে শিখেছে। গৌরাঙ্গ প্রভু ভ্রমণে বেরিয়েছে। হাই মুড়ে নিচ্ছে মা আমার। দেখি মা, দেখি কি করছো? হ্যাঁ, আমরা এখন কোথায় যাচ্ছি মা? ইস্কনে সখা সখী দর্শনে, শ্রী রাধা মাধবের দর্শনে যাচ্ছি। হ্যাঁ, দেখো কত সুন্দর পরিবেশ, সবাই বসে এখানে নাম জপ করছিল এক্ষুনি। এখন সবাই দর্শনের জন্য আস্তে আস্তে করে এগোচ্ছে। এটা নামহট্ট ধামের এরিয়া, গদা ভবন, নামহট্ট ধাম।
না বাবা, আরো জল।
হ্যাঁ, পদ্ম গাছ হয়েছে কত সুন্দর। সবাই বসে নাম জপ করে এখানে সুন্দরভাবে, খুব মিষ্টি করে সুন্দর করে সাজানো সব। সবাই যাচ্ছে ভগবান দর্শনে। এটা ইসকন, ইসকন এরিয়া। চলুন চলুন, তাড়াতাড়ি চলুন, দর্শন শুরু হয়ে গেছে। মন্দির থেকে চলে এসেছে, এখন জুতো পরে নিচ্ছে, বাড়ি যাবে। একা একা প্রণাম করে নিচ্ছে, হাততালি দিয়ে নিচ্ছে, নেচে নিচ্ছে, কত কিছু করছে। মন্দিরের ভিতরে তো ফটো তুলতেই পারলাম না শ্রী, ক্যামেরা নিয়ে যাওয়া অ্যালাউ নেই না। কি আর করবো আমার ছোট্ট শ্রী।
মায়াপুর চন্দ্রোদয় মন্দির, এটা হচ্ছে ইস্কন। কত সুন্দর দেখতে লাগছে। ভিডিও নিই।
কি করে নেব?
শ্রী, শ্রী, ও শ্রী, চলো।
ক্যারি ব্যাগ আছে?
প্রবেশ নিষেধ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। দেখি শ্রী, শ্রী কে ফুল নিয়েছে?